আমরা যেই রাস্তা পাড়ি দিয়ে এসেছি চৌমুহানি থেকে লক্ষ্মীপুর সদর পর্যন্ত আসতে যে দুর্গম পথ আমরা পাড়ি দিয়েছি, মনে হয়েছে যে আমরা হয় অ্যামাজনের জঙ্গল অথবা আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়েছি। অর্থাৎ কোথাও অথৈ পানি, কোথাও এত বড় বড় গর্ত, যেই গর্তে কোনো বড় ট্রাক পড়েছে, ছোট গাড়ি পড়েছে, সেটা সেখানে আটকে গেছে। আমরা কিভাবে এসেছি, আমাদের বহনকারী ছোট একটি ট্রাকের মতো মিনি ট্রাক, সেটা কিভাবে আমাদেরকে নিয়ে এসেছে একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা ধরেই নিয়েছি যে আজকে এখানে আমরা আসতে পারবো না। তো এই ভয়াবহতা পুরো লক্ষ্মীপুর এবং পুরো নোয়াখালী জুড়ে, পুরো অঞ্চলটা যে পরিমাণ প্লাবিত হয়েছে, কবে ঠিক মানুষ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারবে আমরা জানি না। ফেনী এবং লক্ষ্মীপুর নোয়াখালী পুরো এলাকাটা বলতে পারি আমরা পানির নিচে ডুবন্ত। এবং শুধু এই এলাকাগুলোই নয়, আমরা জানি যে চট্টগ্রামের কিছু এলাকা, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়ার কিছু এলাকা, কুমিল্লা তো আছেই, তারপর সিলেট এবং সুনামগঞ্জের দিককার কিছু এলাকা সহ দেশের প্রত্যন্ত অঞ্চল প্লাবিত হয়েছে। এমনকি খুলনার কিছু জায়গা, পাইকগাছা সহ কিছু জায়গা বন্যার কবলে পড়েছে এবং মুন্সিগঞ্জ ইত্যাদি পড়েছে। যাই হোক, তো এইরকম ভয়াবহ পরিস্থিতিতে জাতীয়ভাবে প্রত্যেকটা মানুষ যদি হাতে হাত না মেলান, সবাই যদি ঐক্যবদ্ধ না হন, সবাই যদি সচেতন এবং সচেষ্ট না হন, তাহলে এই দুরবস্থা আসলে দূর করা মোটেও সম্ভবপর নয়। এজন্য আমাদের দাবি হলো, আমাদের আবদার হলো যে প্রত্যেকে যার যার জায়গা থেকে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি। ত্রাণ নিয়ে সবাই আমরা ছুটে আসছি, কিন্তু সেটা অনেকটাই অপরিকল্পিত। রাস্তার ধারে প্রচুর মানুষকে আমরা ত্রাণ দিচ্ছি, আর ভেতরে দুর্গম এলাকাতে অনেকে ত্রাণ পাচ্ছে না। আমি এই জায়গাটা এসেছি, এই জায়গাটাতে আসতে আমাকে যতটা কষ্ট করতে হয়েছে, আমি চাইলে এই ত্রাণগুলো পথে ঘাটে বিতরণ করতে পারতাম। আমাদের একটা টিম গতকালকে শরীফপুর, বেগমগঞ্জের শরীফপুরে একটা ইউনিয়নে সন্ধ্যা থেকে নিয়ে রাত সাড়ে বারোটা পর্যন্ত টানা তারা বোটে অর্থাৎ নৌকাতে তারা গিয়েছেন এবং সেখান থেকে তারা রাত সাড়ে তিনটায় ত্রাণ বিতরণ শেষ করে রাত সাড়ে তিনটায় তারা ফিরেছেন। এরকম দুর্গম এলাকা শুধু শরীফপুর নয়, গোটা নোয়াখালী, লক্ষ্মীপুরের প্রত্যন্ত অঞ্চলে এভাবে আমরা ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আজকে আমি যেখানে গিয়েছি দুর্গাপুর, সেখানে আমাদের প্রায় ঘন্টা এক ঘন্টা থেকে দেড় ঘন্টা আমরা নৌকায় করে চলেছি এবং সেখানে ত্রাণ বিতরণ কার্যক্রম আমরা করেছি। যাই হোক, এই যে ভয়াবহতা, এই ভয়াবহতা দূরের জন্য আমাদের প্রত্যেকের গণ ইস্তেগফার করা দরকার, আমাদের তওবা করা দরকার, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা দরকার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করেন, আমাদের দেশের মানুষের প্রতি রহম করেন। এবং নূহ আলাইহিস সালামের সময় যেরকম প্লাবন হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইস্তেগফারের নির্দেশনা দিয়েছেন, তাদেরকে আল্লাহর দিকে ধাবিত হওয়ার নির্দেশনা দিয়েছেন। আমাদের উচিত হলো সেরকম ইস্তেগফার করা, সেরকম ধাবিত হওয়া। আমরা ইনশাআল্লাহ সেই কাজটি করব সবাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আপনারা জানেন, ইতিমধ্যে আমরা জানিয়েছি আপনাদেরকে যে আমরা শত কোটি টাকার ত্রাণ বিতরণ প্রকল্প আমরা হাতে নিয়েছি। আমরা আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করবেন। এর মধ্যে আমরা দুই হাজার থেকে পঁচিশশো মেট্রিক টন শুধু খাদ্য সামগ্রী এবং ত্রাণ সংশ্লিষ্ট অন্যান্য সামগ্রী বিতরণ করার পরিকল্পনা আমরা হাতে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক একটা ফ্যামিলিকে যে প্যাকেজ দেওয়া হচ্ছে এটা সতেরো কেজির প্যাকেট। এর মধ্যে খেজুর, শুকনা খাবার যেমন আছে, আবার রান্না করে খাবার মতো উপযোগী খাবার আছে, মোমবাতি আছে, গ্যাস লাইট আছে, এবং এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু শাড়ি এনেছি, থ্রি পিস মেয়েদের কাপড় এনেছি এবং বেশ কিছু লুঙ্গি এনেছি। এই কাপড়গুলো আনার উদ্দেশ্য হলো, আপনারা জানেন অনেকে একটা কাপড়ে তার বাসা থেকে বেরিয়ে এসেছেন, তিনি আসার পর এখানে আর অন্য আরেকটা কাপড় তার আসলে জোগাড় করার মতো সুযোগ তার হয়নি। তো এই মুহূর্তে তাদের ভিজা কাপড়ে থাকতে হয়। আমরা সেজন্য তাদের জন্য কাপড়ের ব্যবস্থা করেছি, মেয়েদের জন্য ন্যাপকিন সহ, বাচ্চাদের জন্য খাবার এবং গরুর জন্য ভুসি সহ আমাদের সাধ্যে যতটুকু আছে আমরা সেটা করেছি। আপনারা অনেকে দেখেছেন ইতিমধ্যে যে আমরা কোনো কোনো জায়গায় জেনারেটর স্থাপন করেছি, সেখানে ফুয়েল ঢাকা থেকে আমরা ভরে ভরে ড্রামে করে ফুয়েল এর ব্যবস্থা করেছি এবং বিভিন্ন আশ্রয় কেন্দ্রে এই সমস্ত জেনারেটর স্থাপন করে সেখানে মোবাইল চার্জের ব্যবস্থা করা হয়েছে, কারণ অনেকে পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন না, প্রবাসীরা নিজের পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন না, সেটা আমরা করেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের বিশ হাজার শুকনা খাবারের যে লক্ষ্যমাত্রা ছিল সেটা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে শেষ। সেই সাথে সত্তর হাজার, পঞ্চাশ হাজার ছিল প্রথম, এরপর সত্তর হাজার ভারী খাবার, চাল ডাল ইত্যাদি দেওয়ার কথা ছিল, সেটাকে আমরা এক লক্ষে উন্নীত করেছি, অর্থাৎ এক লক্ষ পরিবারকে আমরা ভারী খাবার দিচ্ছি। এবং সেই সাথে পানি শুকিয়ে যাওয়ার পর এক লক্ষ পরিবারকে আমরা ইনশাআল্লাহ আল্লাহ চাহেন তো পঁচিশ কেজি করে চাল দেব, এটা আমাদের আরেকটি পরিকল্পনা। এবং সবশেষে ইনশাআল্লাহ পুনর্বাসন কার্যক্রমে পাঁচ হাজার পরিবারকে যারা গৃহহীন হয়েছে তাদেরকে ঘর করে দেওয়া এবং সেই সাথে যারা কৃষক এবং ক্ষুদ্র ব্যবসায়ী তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আর্থিক সহায়তা দেওয়া, দাঁড়াবার জন্য পুঁজি দেওয়া এবং সেই সাথে যারা মৃত্যুবরণ করেছেন বন্যায়, উপার্জনক্ষম ব্যক্তি হয়ে থাকলে, দুস্থ হয়ে থাকলে তাদের পরিবারকে স্বাবলম্বী করার উদ্যোগ আমরা নিচ্ছি। আলহামদুলিল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি যে সবাইকে তাদের মালগুলো হস্তান্তর করা হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমাদের প্রিন্সিপাল মহাসাহেব মহোদয় কোথায়? প্রিন্সিপাল সাহেবকে আমি একটু অনুরোধ করবো একটু আসার জন্য। আপনারা সবাই ভালো আছেন তো? আপনাদের মধ্যে সবাই কি মুসলমান না অন্য ধর্মের কেউ আছেন? অন্য ধর্মের কেউ নাই? অন্য ধর্মের মানুষ আমাদের সাথে থাকলে কি কোনো সমস্যা আছে? আমাদের অনেক মুসলমান মনে করে যে যারা হিন্দু, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান তাদের সাথে বোধহয় আমরা গায়ে গায়ে লাগতে পারবে না, এক জায়গা থাকলে বোধহয় গুনাহ হবে। এগুলো আমাদের ভুল ধারণা, কুসংস্কার। অন্য ধর্মের যে সমস্ত মানুষগুলো আছে তাদের সাথে আমাদের একসাথে বিপদে তারাও পড়েছে, আমরাও পড়েছি। তাদেরকে আমরা হাতে হাত ধরে টেনে যদি তুলি তাতে কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। যাই হোক, আমরা আপনাদের জন্য একটা ত্রাণের পাশাপাশি একটা কাগজ প্রস্তুত করেছি, এটা আপনারা সবাই পড়বেন। যারা পড়তে পারেন না তারা কাউকে দিয়ে পড়ায়া শুনবেন, ঠিক আছে তো ইনশাল্লাহ?
এখানে এক পৃষ্ঠা লেখা আছে একজন ভালো মুসলমান হতে করণীয়। আমরা কি ভালো মুসলমান হতে চাই না চাই না? আপনারা চান ভালো মুসলমান হতে? ভালো মুসলমান হতে চান? তো ভালো মুসলমান হতে হলে কি করবেন এখানে সেটা বলা আছে। অবিচল ঈমান লাগবে, ফরজ ইবাদত পালন করতে হবে, হালাল উপার্জন থাকতে হবে, বান্দার হক মানুষের অধিকার ঠিকমতো আদায় করতে হবে এবং আল্লাহর হক আদায় করতে হবে, মাকরুহ বর্জন করতে হবে, সুন্নাহ পালন করতে হবে, সৃষ্টির সেবা এবং জনকল্যাণমূলক কাজ করতে হবে, নফল ইবাদত করতে হবে। আর অপর পৃষ্ঠে আছে হলো বিপদে মুমিনের করণীয়, অর্থাৎ একজন ইমানদার বিপদে পড়লে তিনি কি করবেন, এই কথা এই লিফলেটে লেখা আছে। তো এই লিফলেটটা আপনাদের সবাইকে একটা করে আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের ভলান্টিয়ারদেরকে আমরা বলবো একটা করে লিফলেট দেওয়ার জন্য। একজন একজন ভলান্টিয়ার এদিকে আসো, এই পাশে সবাইকে দিয়ে দেন। আহ সেই সাথে ওনাদের জন্য আপনাদের মধ্যে যারা বৃদ্ধ আছে সবাইকে আমরা দিতে পারছি না, তাদের জন্য আমরা একটা করে লুঙ্গির ব্যবস্থা করেছি, কারণ আপনারা অনেকে এক কাপড়ে আসছেন। আবার যারা মা বোনরা আছেন, উপরে মহিলারা আছেন, মহিলাদেরকেও দেওয়া হবে, তাদের জন্য আমরা মহিলাদের উপযোগী পোশাক এনেছি। ইনশাআল্লাহ শিশুদের উপযোগী কিছু পোশাকও আমরা দেব এবং মহিলাদের একান্ত যে সমস্ত আপনার প্রোডাক্টের প্রয়োজন হয়, বাচ্চাদের কিছু প্রোডাক্টের প্রয়োজন হয়, সেগুলো আমরা আলাদা করে রেডি করেছি। মা বোনদের পোশাকগুলো একটু এবং লুঙ্গিগুলো একটু দিয়ে দাও। লুঙ্গি লুঙ্গি লুঙ্গির তালিকা কার কাছে? আসেন, হযরতের হাত দিয়ে দেন। হযরত আপনি এ পাশে দেন, এ পাশে দেন। জি জি, আচ্ছা আচ্ছা, এই সাইড লুঙ্গি, আচ্ছা ওই সাইডে কি থ্রি পিস? থ্রি পিস কারা বা মেয়েদের কাপড় কারা নেবেন? মেয়েদের কাপড়টা কারা নেবেন? বলছিলাম যে যারা ত্রাণ নিয়ে আসছেন ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা বা যে কোনো এলাকাতে, আপনাদেরকে আমরা অনুরোধ করছি যে আল্লাহর ওয়াস্তে আপনারা স্থানীয়ভাবে যারা আছে এই স্থানীয় লোকজনের সাথে আপনারা যোগাযোগ করবেন, তাদের সহযোগিতা নেবেন। বাহির থেকে এসে নিজে হঠাৎ করে দিবেন, আপনি ত্রাণগুলো নষ্ট করে যাবেন, কাজে লাগবে না। এই জন্য স্থানীয় আলেম ওলামারা সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তিবর্গ, তাদের সহযোগিতা নিতে পারেন, অথবা বিভিন্ন পর্যায়ের যে সমস্ত স্থানীয় ব্যক্তিরা আছে সৎ, তাদের সহযোগিতা আপনি নিতে পারেন। আহ বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে একটা আবদার আসছে, একটা আবেদন আসছে, সেটা হলো যে এগুলো হলো মেয়েদের জন্য পোশাক না? হ্যাঁ, মেয়েদের মেয়েদের জন্য, মেয়েদের পক্ষ থেকে তাদের পুরুষ মাহরাম যারা আছেন তারা এখানে পোশাক নেবেন। আলহামদুলিল্লাহ ভালো মানের পোশাক, একেবারে নতুন, মেয়েদের জন্য এগুলো দেওয়া হচ্ছে এবং ছেলেদের জন্য লুঙ্গি দেওয়া হচ্ছে। আমি যেটা বলছিলাম যে বিভিন্ন জায়গা থেকে আমরা একটু নীরবে থাকি, নীরবে থাকি, আওয়াজ না করি, আওয়াজ না করি। আমরা যেটা বলছিলাম যে অনেক জায়গা থেকে আমাদেরকে বলা হচ্ছে অমুক এলাকাতে দুর্গম জায়গা, সেখানে ত্রাণ পৌঁছে নেই, আপনারা চলে যান। সারাদিন সারা রাত যতক্ষণ জেগে থাকি ততক্ষণ মোবাইলে এই তথ্যগুলোকে আমাদের টিমের কাছে আমরা ফরওয়ার্ড করে থাকি, অনবরত তাদের কাছে আমরা এগুলো দিতে থাকি এবং তারা সেগুলোকে যথাস্থানে তারা পৌঁছে দেওয়ার চেষ্টা করে।
ইতোমধ্যে গতকাল ইয়ে থেকে সৌদি আরব থেকে একটা এস এম এস আসছে আমার কাছে এবং বলা হলো যে ফেনীর শহরে একটা হিন্দু পরিবার, তারা অত্যন্ত কষ্টের মধ্যে আছে। ফেনী শহরের এখনো কিছু কিছু জায়গা বিদ্যুৎ নাই, পানি নাই, সেখানে ভয়াবহ অবস্থা বিরাজ করছে। আলহামদুলিল্লাহ আজকেই আমাদের টিমের সদস্যদেরকে বলেছি সবার আগে খুব গুরুত্বের সাথে তাদের বাসায়গুলো পৌঁছে দাও এবং তাদের প্রাইভেসি যাতে কোনোভাবে নষ্ট না হয় সেভাবে শুধু দরজা দরজা খোলার পর দরজার সামনে রেখে চলে আসবা। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, কিন্তু এখানে কিছু ভুল হচ্ছে। সেটি হলো অনেকে আছেন যারা দূর থেকে না জেনে তারা এই তথ্যগুলো দিচ্ছেন, ইনফরমেশন দিচ্ছেন, আসলে তথ্যগুলো সঠিক নয়। যেমন দেখা গেল যে যাকে সাহায্য করতে বলছেন তিনি আসলে ইতিমধ্যে পেয়েছেন সাহায্য, অথবা তিনি সেই জায়গায় নাই, হয়তো কখনো দরকার হয়েছে এবং সেটা সলভ হয়ে গেছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে পেয়ে আমরা সেটাকে গণহারে প্রচার করে বেড়াচ্ছি। এতে আমাদের যে ভলান্টিয়াররা আছে যারা কাজ করছে তাদের সময় নষ্ট হয়, তাদের এফিসিয়েন্সি নষ্ট হয়। এই বিষয়টা আমরা একটু বিশেষভাবে খেয়াল রাখবো। আরেকটা জিনিস আমরা মনে রাখি যে আস-সুন্নাহ ফাউন্ডেশন সারা দেশের প্রত্যেকটা বন্যা কবলিত এলাকায় পৌঁছে যাওয়ার চেষ্টা করছে। আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করছেন, আমরা সেজন্য আপনাদের শুকরিয়া জানাই, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে কোনো ত্রুটি করছি না। আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লাতে শুধু নয়, আমাদের মাল আগামীকালকে ইনশাআল্লাহ খুলনার পাইকগাছায় পৌঁছে যাবে। গতকালকে তিনটা লরি মাল আমাদের আমাদের তিনটা লরি মাল সেনাবাহিনীর মাধ্যমে আমরা পাঠিয়েছি। তার একটা গেছে সিলেটে, একটা গেছে কুমিল্লাতে, আরেকটা গেছে চট্টগ্রামে। অর্থাৎ বন্যা কবলিত প্রত্যেকটা এলাকাতে আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য অনুযায়ী ত্রাণ সামগ্রী দেওয়ার। আর এর বাইরে আমাদের সাধ্যের বাইরে যেগুলো আছে সেগুলোতে সেনাবাহিনীর সহযোগিতা আমরা নিচ্ছি। অর্থাৎ যেখানে আমরা রিমোট এরিয়া যেতে পারছি না, সেনাবাহিনীর কাছে আমরা গতকালকে আমি তিন ট্রাক মালামাল, তিনটা কাভার্ড ভ্যান ভর্তি মালামাল হস্তান্তর করেছি। তার আগে তিন দুই ট্রাক মালামাল আমি মহিপাল সেনা ক্যাম্পে হস্তান্তর করেছি। প্রতিনিয়ত যাচ্ছে। আমাদের কাজের পরিমাণটা যদি আমি আপনাদেরকে বলার চেষ্টা করি, আমাদের কাজ হলো প্রায় গত গত পরশুদিন আমাদের ষোলোটা কাভার্ড ভ্যান এবং ট্রাক ভর্তি মালামাল বোঝাই হয়েছে। সারাদিন কাজ করার পর শত শত মানুষ ঢাকায় কাজ করছে বন্যার্ত মানুষের জন্য। গতকালকে ষোলোটি হয়েছে, আজকেও ঠিক একইভাবে তেরো থেকে ষোলোটি ট্রাক কাভার্ড ভ্যান ইনশাআল্লাহ ফিল আপ হবে এবং এগুলো দুর্গত এলাকাগুলোতে চলে যাবে। যাই হোক, তো আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছি এবং বন্যা পরবর্তী পুনর্বাসনটাকে আমরা খুবই অর্গানাইজ ওয়েতে খুব ভালোভাবে করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। লিফলেট দিয়েছো সবাইকে? আচ্ছা, পোশাক কি সবাই হয়েছে? মানে যাদের লিস্টেড তাদেরকে শুধু দিলে হবে, লিস্টের সবাই পাইছে কিনা? যাদের প্রয়োজন লিস্ট করা হয়েছে যে তারা পাইছে, পেয়েছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের, পাবেন। আহ ভাই সকল, আপনাদের সবাইকে আমি বলছি, বিপদ আপদ কার থেকে আসে বলেন তো? আল্লাহর পক্ষ থেকে আসে। তো যে আল্লাহর পক্ষ থেকে বিপদ আসে, সেই বিপদ দূর করার জন্য আমরা কার কাছে দোয়া করব?
আল্লাহর কাছেই দোয়া করব, তাই না? মনে রাখবেন, দুনিয়ার বিপদ দূরের জন্য আপনার বিপদ হয়েছে, আমি পাশে দাঁড়াইছি, আমার বিপদ হয়েছে, আপনি পাশে দাঁড়িয়ে দাঁড়াবেন। মরার পরে যদি বিপদে পড়ি আমরা, সেই বিপদে কেউ আপনার পাশে দাঁড়াতে পারবে? তাহলে সেক্ষেত্রে মরার পর আখেরাতে যাতে বিপদে পড়তে না হয়, এজন্য আমাদের ইমানটা ঠিক করতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস, ইয়াকিন ঠিক রাখতে হবে এবং সেই সাথে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো সবাই ইনশাআল্লাহ? কখনো মিথ্যা বলা যাবে না, কোনো মানুষের ক্ষতি করা যাবে না, কারো হক মারা যাবে না, বোনদের হক দিয়ে দিতে হবে, স্ত্রীর হক দিয়ে দিতে হবে, স্ত্রী ও স্বামীর হক আদায় করতে হবে, কারোর প্রতি জুলুম করা যাবে না, ঝগড়া মারামারি করা যাবে না, তাহলে ভালো মুসলমান হওয়া যাবে। এই কাগজটাতে সবকিছু লেখা আছে, এগুলো আপনারা ভালো করে পড়বেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের পাশে আমরা আছি। আমাদের ভলান্টিয়াররা রাত দিন পরিশ্রম করছে। এই যে মফিজ ভাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন একজন শুভাকাঙ্ক্ষী, তিনি একইভাবে অর্থ দিয়ে সাহায্য করেন, আবার শ্রম দিয়ে সাহায্য করছেন। এরকম বহু লোক সারা দেশে আমাদের আছে, তারা গোটা দেশব্যাপী ঝাঁপিয়ে পড়েছে সমস্ত কাজকাম বাদ দিয়ে আপনাদের কিভাবে কষ্ট দূর করা সেজন্য আমরা চেষ্টা করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আমাদের যে সমস্ত ডোনাররা আছে, যারা টাকা দিয়েছেন, সেই টাকাটা দিয়ে আমরা মালগুলো কিনে আবার আমাদের স্বেচ্ছাসেবকরা কষ্ট করে পরিশ্রম করে এগুলো প্যাকেট করেছেন, সেগুলো আপনাদের কাছে নিয়ে আসছি। আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আপনাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ আপনাদের কষ্টকে দূর করে দেন এবং লাঘব করে দেন। আল্লাহ তাআলা দুনিয়াতে যেরকম আপনাদের বিপদে আপনাদেরকে সহায়তা দিচ্ছেন, আল্লাহ যেন আখিরাতে বিপদ থেকে আমাদের সবাইকে উদ্ধার করেন, বলেন আমিন। লক্ষ্মীপুর নোয়াখালী এলাকার মানুষ, কুমিল্লা, ফেনী এই এলাকার মানুষ দিনদার ধার্মিক হয়ে থাকে, নামাজি কালামি হয়ে থাকে। আমরা সবাই সেটা যেন খেয়াল রাখি, আমরা যেন ভুলে না যাই। মনে রাখবেন, আল্লাহর আযাব যদি হয় তাহলে কিন্তু মানুষ সে আযাবে ধ্বংস হয়ে গেলে তার জাহান্নাম নিশ্চিত। বন্যার পানি এটা আযাব হিসাবে আসছে এমনটি জরুরি নয়। হতে পারে আল্লাহ আমাদের পরীক্ষা করছেন, হতে পারে আমাদের গুনাহ মাফ হবে, কিন্তু আমাদের সবর করতে হবে। কি করতে হবে? আপনাদের মধ্যে যারা উপযুক্ত, যাদের ঘর বাড়ি ভেঙে গেছে, শেষ হয়ে গেছে, আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে তাদেরকে ঘর করে দেওয়ার জন্য টাকা পয়সা এবং টিন দেবো ইনশাআল্লাহ। এবং যাদের কৃষক, কারো গরু মারা গেছে, ছাগল মারা গেছে, কারো ক্ষেত খামার নষ্ট হয়েছে, আমরা তাদের জন্য চেষ্টা করব, তথ্য উপাত্ত করে যাচাই বাছাই করব। শুধু আবেদন করলেই হবে না, যদি সত্য কেউ তথ্য দিয়ে থাকে মিললে আমরা ইনশাল্লাহ তাদেরকেও নগদ অর্থ সহায়তা করব। ততএব আপনাদেরকে শুধুমাত্র আমরা এই যে কিছু চাল দিলাম এটাই শেষ না, এরপরে আবার পঁচিশ কেজি করে চাল আমরা দেব যারা গরিব অভাবী দুস্থ তাদেরকে। পানিটা শুকালে আমরা সবার ঘরে ঘরে এটা পৌঁছাই দেব। কিন্তু শর্ত হলো সত্য তথ্য দিতে হবে। যে মিথ্যা কথা বলে তার সাথে আমরা নাই, সত্যবাদীর সাথে আল্লাহও আছে, আমরাও আছি। আর মিথ্যাবাদীর সাথে আল্লাহও নাই, আমরাও নাই। মিথ্যা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আমরা কখনো মিথ্যা বলবো না। ত্রাণ কেন, গোটা পৃথিবীর বিনিময়ে মুসলমান মিথ্যা বলতে মিথ্যা বলতে পারে? অতএব আমরা শক্ত থাকবো তো ইনশাআল্লাহ।
এবং আমাদের মা বোনরা যারা আছে তাদেরকেও আপনারা নসিহত করবেন, আপনাদের স্ত্রী আপনাদের বোন হয়তো আছেন, দেখেন ঘর বাড়ি ছেড়ে আপনারা এখানে চলে আসেন, কারণ এই আশ্রয় কেন্দ্রে থাকতে ইচ্ছা করে না। কিন্তু মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে ভালো রেখেছেন, আশ্রয় কেন্দ্রে আমরা যে থাকতে পেরেছি। বহু মানুষ আছে আশ্রয় কেন্দ্রে নাই। ফেনীর পরশুরাম, ছাগলনাইয়া এলাকা, এই সমস্ত এলাকাগুলোতে এমন ভয়াবহ অবস্থা বিরাজ করছে যে সেখানে দোতলার ছাদে, তিনতলার ছাদে মানুষ আজকে চার পাঁচ দিন ধরে আছে, বৃষ্টির মধ্যে ভিজতেছে, খানা নাই, কিছু নাই, চার দিন পাঁচ দিন, এবং তাদেরকে কেউ যায় উদ্ধার করতে পারে, সেনাবাহিনী অনেকে উদ্ধার করতেছে, কিন্তু অনেককে এখন উদ্ধার করা সম্ভব হয় নাই, ওখানে আছে। আমি যে গাড়িতে এসেছি সেই ট্রাকের ড্রাইভার সাহেব বলেছেন আমি দেখেছি লাশ ভেসে গেছে আমার চোখের সামনে দিয়ে। তো তার তুলনায় আল্লাহ আমাদেরকে ভালো রাখছেন না? আমরা সর্বাবস্থা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। প্রিয় দর্শক, আমরা শেষ করব। ওনারা আলহামদুলিল্লাহ আমরা আশা করছি যে তারা এমনিতে এলাকা মানুষের ভিতরে ধার্মিকতা আছে, তারা আল্লাহকে স্মরণ করবেন। আমরা ইনশাআল্লাহ তাদেরকে দিনদারিতার জন্য তাদেরকে সহযোগিতা করব। আমরা শুধু ত্রাণই দিচ্ছি না, সাথে দাওয়াতি কাজের জন্য এই লিফলেট দিয়ে দিয়েছি। এই লিফলেটটা তারা পড়বেন, মোটিভেশন নেবেন এবং এখানে দিনই কার্যক্রম ইনশাআল্লাহ চলতে থাকবে। এভাবে আমাদের শত শত পয়েন্টে কাজ চলছে, শত শত জায়গায় কাজ চলছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কষ্ট দূর করে দিন। আপনারা যারা ত্রাণ নিয়ে আসছেন তাদেরকে বলবো স্থানীয় লোকদের সাথে যোগাযোগ করে আসবেন, রাস্তাঘাট ভালো আছে কিনা দেখে আসবেন। ফেনী ইয়া থেকে চৌমুহনী থেকে লক্ষ্মীপুর আসতে এই রাস্তার অবস্থা খুবই ভয়াবহ, বিকল্প রাস্তা কি হতে পারে সেটা আপনারা দেখবেন এবং জেনে শুনে আসবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে এই বিপদে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবার তৌফিক দান করুন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, সবাই সবার সাধ্য অনুযায়ী চেষ্টা করলে ইনশাআল্লাহ, আমি আবারও বলি, আঠারো কোটি মানুষ দাঁড়িয়ে গেলে পঞ্চাশ ষাট লক্ষ মানুষের কষ্ট কখনোই কষ্ট থাকবে না, ইনশাআল্লাহ লাঘব হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবার সেই কষ্ট দূর করে দিন। এই প্লাবন সহ সকল প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এবং বাহিরের যে শত্রুতা যারা করছে আমাদের সাথে, আল্লাহ তাআলা তাদের মোকাবেলা করার মতো শক্তি সামর্থ্য আমাদের সবাইকে দান করুন।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.